তো বন্ধুরা, আজকে আমরা ফকদিবাড়ি হাটে এসেছি। তো চলো সবাই মিলে আমরা বাজারটা করে আসি কারখানার জন্য। তো চলো।
কর গুড্ডু, হাই কর, হাই কর। হ্যাঁ, আমি ঠিক নিয়ে নিয়েছি, টেনশন নিস না।
এই কিন্তু সেই আলু, হ্যাঁ। তো বন্ধুরা, আমরা এখন আলু কিনছি। এই যে এটা সুগার ফ্রি আলু বলে এটাকে। খেতে খুব সুন্দর, সেদ্ধ হয়, খেতে খুব সুন্দর আলুটা। চ দেখি, আয় গুড্ডু এদিকে আয়। দাও তো, দাও তো, আধা কিলো একটু কম নিলে ভালো হয়।
বিশ টাকা পোয়া, বিশ টাকা পোয়া। নাই, কম নেই। এদিক থেকে বস, এদিকে চলে যাও, এদিকে চলে যাও। আমার সিমের মধ্যে ফল আমাদের বিষয় না।
কি লম্বা লম্বা সিম দিন।
ফুল বান্দা চল্লিশ পোয়া, বিশ টাকা, আধা কিলো নেবো তো বিশ টাকা।
গাজর কত?
গাজর পঁচিশ টাকা পোয়া, হাফ কিলো চল্লিশ টাকা। একই দাম বলুন, কোনটা নিলে?
কলি, পেঁয়াজ কলি
পেঁয়াজ কিলো এক মোটা পনেরো, দুই মোটা পঞ্চাশ টাকা। শসাটাই নেবো আজকে যে।
এক মোটা দিয়ে দাও, এক মোটা দাও।
ওটা তো বললাম যে অন্যদিন তো লাল খাওয়া আছে, ওটা খাই দাও কেমন লাগে। করলা বিশ টাকা পোয়া, সিম বিশ টাকা পোয়া, ফুল বান্দা চল্লিশ টাকা।
দাও দাও। এই গুড্ডু, আর মাছ না, ওইটা, এইটা, এটা, এটা, এটা রিঠে।
কোনটা? কোন মাছটা রে? এই মাছটা
স্টিং রে, স্টিং রে।
গোটে মাছ।
সংকোচ মাছটা তো।
ও কাকা তুমি এখানে বসো। টমেটো গুলো লাল লাল আছে কিন্তু। হ্যাঁ
ক্যামেরাটা। আরে ক্যামেরা অন করা ছিল না।
হ্যাঁ, সেই সাইজের বেগুন।
হ্যাঁ হুম।
তো গাইস আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেল ফকদিবাড়ি হাটে। এবার চলো আমরা চিকেনের দোকানে যাই, চিকেন নিয়ে আসছি।
বলেছিল।
পিন্টুদা চিকেন দাও তো। মিডিয়াম। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন বাজার করে নিয়ে চলে এসেছি। এই যে আমাদের বাজার, কারখানায় আমরা বাজার করে নিয়ে চলে এসেছি। আমাদের গেটটা তিলক ভাই আটকে দিয়েছে, গেটটা খুলুক। তো বাজার নিয়ে আমরা কারখানার মধ্যে পৌঁছে গেছি। এই যে আমাদের আলমারি কালার করা আছে, আরো বিভিন্ন আলমারি আছে। বন্ধুরা আমাদের এই যে আজকে বাজার হাট, সবজি নিয়ে এসেছি আমরা। এই যে সবজি কারখানায় রান্না হবে কালকে এবং পরবর্তী দিন। তো আবার দেখা হচ্ছে কালকে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? তো এখনকার জন্য টাটা।